আসসালামু আলাইকুম। পৃথিবীর সবথেকে ছোট দেশ ভ্যাটিকান সম্পর্কে আমরা আজকে জানব। ভ্যাটিকান সিটি হলো ইতালির রোম শহরের মধ্যে অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র। এটি ক্যাথলিক ধর্মের সর্বোচ্চ সরকার এবং পোপের আবাসস্থল। এই ছোট দেশটির ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মীয় গুরুত্ব অপরিসীম। ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ। এর আয়তন 0.44 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 1000-এর মতো। ভ্যাটিকান সিটি হলো ইতিহাস, ধর্ম এবং শিল্পের একটি অবিশ্বাস্য মিশ্রণ। এই ছোট দেশটি বিশ্বের অন্যতম পর্যটন স্থান। ভ্যাটিকান সিটির রাষ্ট্রপ্রধান হচ্ছে পোপ, যিনি ক্যাথলিক ধর্মের সর্বোচ্চ নেতা। তার বাসস্থান এবং কার্যালয় ভ্যাটিকান সিটিতে অবস্থিত। ভ্যাটিকান শহরে রয়েছে সিস্টিন চ্যাপেল। মাইকেল অ্যাঞ্জেলোর বিখ্যাত ছাদচিত্রের জন্য এই চ্যাপেলটি বিশ্বজুড়ে পরিচিত। ভ্যাটিকান সিটিতে রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ এবং গুরুত্বপূর্ণ শিল্প সংগ্রহ। ভ্যাটিকান সিটির নিজস্ব সেনাবাহিনী রয়েছে, যারা রঙিন পোশাক পরিধান করে। তাদের রঙিন পোশাকের জন্য তারা বিখ্যাত। ভ্যাটিকান শহরে দেখার জন্য আরও অন্যতম কিছু প্লেস রয়েছে, যেমন Vatican Garden, Castel Sant'Angelo, Saint Peter's Square, Vatican apartment ইত্যাদি। ভ্যাটিকান সিটির নিজস্ব সংবিধান, ডাক ব্যবস্থা, সিলমোহর পতাকা এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতীক বিদ্যমান। ভ্যাটিকান সিটির সেনাবাহিনীর সংখ্যা প্রায় 100 এর মতো। ভ্যাটিকান সিটি বিখ্যাত হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে তাদের মিউজিক। ভ্যাটিকান রেডিও নামে সরকারি বেতার স্টেশনে তারা সারা বিশ্বের পোপের কণ্ঠ ছড়িয়ে দেন। ভ্যাটিকান সিটিতে যারা স্থায়ীভাবে বসবাস করে এবং পোপের দেওয়া বিশেষ দায়িত্ব পালন করে তাদেরকে নাগরিকত্ব দেওয়া সম্ভব। বিশ্বের ধনী ধনী মানুষ এসে এখানে বসবাস করে, কারণ ভ্যাটিকান সিটিতে কোনো প্রকার ট্যাক্স দেওয়ার দরকার হয় না। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ধনী ধনী ব্যক্তিরা এখানে আসে এবং বসবাস করে, যাতে এর নাগরিকত্ব অর্জন করতে পারে। ভ্যাটিকান শহরে কেউই তাদের ইনকাম সোর্স কখনো প্রদর্শন করে না, কিন্তু ধারণা করা হয় যে এক ব্যক্তির বাৎসরিক আয় $1.5 বিলিয়ন পর্যন্ত হতে পারে। ভ্যাটিকান সিটি পৃথিবীর সবথেকে ক্ষুদ্র দেশ, যার জায়গার পরিমাণ মাত্র 121 একর। তারপরও এখানে এসে সবাই বসবাস করে। তো ভ্যাটিকান শহর নিয়ে আপনাদের যদি আরও কিছু জানতে ইচ্ছা করে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে থাকবেন যাতে আমরা এরকম নিউজ আরও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।